শতবছর ধরে রমজানে প্রতিদিন প্রায় ১,৫০০ রোজাদারের জন্য ইফতারের আয়োজন করা হয় পুরান ঢাকার লালবাগ শাহী মসজিদে। আয়োজকরা জানান, প্রতিবারের মতো এবারও মসজিদ কমিটি ও স্থানীয়দের অনুদানে ইফতারের এই আয়োজন। পুষ্টিকর খাবার দিয়ে ইফতার করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া জানান রোজাদাররা। মিজান শাহজাহানের রিপোর্ট।
ইফতারের ৩০ মিনিট আগে থেকেই দলে দলে আসতে থাকেন রোজাদাররা। শেষ মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মসজিদ। সারাদিন রোজা রেখে অনেকের সাথে বসে পুষ্টিকর খাবার দিয়ে ইফতার করতে পেরে খুশি তারা।
আমি খুব আনন্দিত এবং গর্বিত যে শাহী মসজিদে লালবাগ শাহী মসজিদে বিশাল ইফতারের আয়োজন।
আমরা সবাই এখানে একসাথে খাইতে পারতেছি, এটা ইসলামের অনেক বড় একটা নিদর্শন।
প্রায় ১,৫০০ রোজাদারের ইফতার সামগ্রী তৈরি করতে মেহনত করতে হয় অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবককে।
৩:৩০টার সময় বাসা থেকে চলে আসি। আমাদের এলাকার যে ছোট ভাই আছে, বড় ভাই আছে, অনেকে এটার সাথে জড়িত। তো আমরা আসলে সবাই চেষ্টা করি ৩:৩০টার মধ্যে আসতে এবং এরপর আমরা কাজ শুরু করে দিই।
মসজিদ কমিটি জানায়, স্থানীয়দের সহায়তায় এরকম আয়োজন চলে আসছে শত বছর ধরে।
মানে ইফতারি যেটা হয় এটা মানে খুব উন্নত মানের হয়। আমার বাবুর্চি রেখে আলু চাপ, বেগুনি, চানা পাক করে নেই। এটা আমাদের প্রায় ১০০ বছর উপরে আমাদের পূর্বপুরুষরা করে দিয়ে গেছেন, তাদের থেকে আমরা শিখছি।
অনুদান করার পর তারা বলে দেয় যে এই আমার কথাটা যেমন কাউকে না বলেন, একটু হাইড রাখার জন্য। এটা ধর্মীয় অনুভূতিতে এই ধরনের কাজই করা উচিত।
লালবাগ শাহী মসজিদের বয়স ৩২২ বছর। এখানে শুরু থেকে ইফতারের আয়োজন করা হতো। সেই আয়োজন এখনকার বাস্তবতায় বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১,৫০০-এ। মিজান শাহজাহান, ATN Bangla, Dhaka.